কলাম অর্থ কলম। কফ লাম মিম কলাম। কলাম অর্থ কলম। বায়ত অর্থ ঘর। বা ইয়া তা বায়েত। বায়ত অর্থ ঘর। মিসবাহ অর্থ বাতি বা টর্চলাইট। মিম সদ বা আলিফ খা মিসবাহ। মিসবাহ অর্থ বাতি বা টর্চলাইট। কিতাব অর্থ বই। কাফ তা আলিফ বা কিতাব। কিতাব অর্থ বই। শারীর অর্থ বিছানা বা খাট। চিন রা ইয়া রা সারির। শারীর অর্থ বিছানা বা খাট। কুর্চি অর্থ চেয়ার। কাফ রা চিন ইয়া কুর্চি। কুর্চি অর্থ চেয়ার। বাব অর্থ দরজা। বা আলিফ বা বাব। বাব অর্থ দরজা। জবিদার অর্থ দেয়াল বা প্রাচীর। জিম দাল আলিফ রা জিদার। জবিদার অর্থ দেয়াল বা প্রাচীর। সাবরা অর্থ ব্ল্যাকবোর্ড। সিন বা ওয়াও রা তা সাবরা। সাবরা অর্থ ব্ল্যাকবোর্ড। খাকিবা অর্থ ব্যাগ বা লাগেজ। খা কফ ইয়া বা তা খাকিবা। খাকিবা অর্থ ব্যাগ বা লাগেজ। তাওইলা অর্থ টেবিল। তো আলিফ ওয়াও লাম তা তাওইলা। তাওইলা অর্থ টেবিল। নাফিজা অর্থ জানালা। নুন আলিফ ফা ঝাল তা নাফিজা। নাফিজা অর্থ জানালা। মাদ্রাসা অর্থ বিদ্যালয় বা মাদ্রাসা। মিম দাল রা সিন তা মাদ্রাসা। মাদ্রাসা অর্থ বিদ্যালয় বা মাদ্রাসা। মাস্তিরা অর্থ রুলার বা স্কেল। মিম সুন তো রা তা মাস্তিরা। মাস্তিরা অর্থ রুলার বা স্কেল। কোরাচাহ অর্থ খাতা। কাফ রা আলিফ সিন হা কোরাচাহ। কোরাচাহ অর্থ খাতা। আলগুরফা অর্থ রুম বা কামরা। আলিফ লাম গাইন রা ফা তা আলগুরফা। আলগুরফা অর্থ রুম বা কামরা। মুফতাহ অর্থ চাবি। মিম ফা তা আলিফ খা মুফতাহ। মুফতাহ অর্থ চাবি। শাহ অর্থ ঘড়ি বা ঘণ্টা। সিন আলিফ আইন তা শাহ। শাহ অর্থ ঘড়ি বা ঘণ্টা। নাজারা অর্থ চশমা। নুন জ আলিফ রা তা নাজারা। নাজারা অর্থ চশমা।
দারাজা অর্থ সাইকেল। দাল রা আলিফ জিম তা দারাজা। দারাজা অর্থ সাইকেল। কোফল অর্থ তালা। কফ ফা লাম কোফল। কোফল অর্থ তালা। ছিন্দুক অর্থ বাক্স। চদ নুন দাল ওয়াও কফ ছিন্দুক। ছিন্দুক অর্থ বাক্স। মিজালা অর্থ ছাতা। মিম জ লাম তা মিজালা। মিজালা অর্থ ছাতা। সাইয়ারা অর্থ গাড়ি। সিন ইয়া আলিফ রা তা সাইয়ারা অর্থ গাড়ি।